যে সমাজ নিজের সংস্কৃতিকে রক্ষা করতে জানে না, সে বেশি দিন টিকে থাকতে পারে না। সত্যকে উপলব্ধি করতে হলে কল্পনা শক্তি প্রয়োজন। চলচ্চিত্র হলো বাস্তবের সঙ্গে কল্পনার মেলবন্ধন। শিল্প কখনো জাতি, ধর্ম বা ভাষার বেড়াজালে আটকে থাকে না। আমি আমার প্রতিটি ছবিতে দর্শকের হৃদয়ে ছোঁয়ার চেষ্টা করি। মানুষের ছোট ছোট দুঃখের মধ্যেই থাকে জীবনের আসল গল্প। গল্পের চরিত্রের গভীরতা না থাকলে সেই গল্প মূল্যহীন। যে শিশু আজ বই পড়ে না, তার ভবিষ্যৎ অন্ধকার। সিনেমা শুধু বিনোদনের জন্য নয়, এটি শিক্ষার মাধ্যমও হতে পারে। একটি ভালো গল্পই একটি ভালো সিনেমার ভিত্তি। মনে রাখতে হবে, শিল্পে কোনো শর্টকাট নেই। পরীক্ষা ছাড়া সৃষ্টিশীল কাজের উন্নতি হয় না। সত্যিকারের শিল্পীর কখনো তারকা হওয়ার প্রয়োজন নেই। কল্পনাই একটি শিশুর সবচেয়ে বড় বন্ধু। শিক্ষার সবচেয়ে বড় কাজ হলো মনের জানালা খুলে দেওয়া। একজন ভালো পরিচালককে সবসময় গল্পকার হতে হবে। সিনেমা হলো জীবনের একখণ্ড কল্পনা। মানবতাই একজন শিল্পীর সবচেয়ে বড় সম্পদ। সাহিত্যের মূল আকর্ষণ হলো এর চরিত্র ও পরিবেশ। শিল্পে কোনো কিছুই চিরস্থায়ী নয়। ভালো কাজ কখনো সময়ের সীমা মানে না। মানুষের অনুভূতির গভীরতা সিনেমাকে শক্তিশালী করে। অভিনেতা যদি চরিত্রকে না বোঝে, তবে তা পর্দায় ফুটবে না। সংলাপ নয়, চিত্রভাষাই সিনেমার আসল শক্তি। গান, চিত্রকলা, সাহিত্য সবকিছুই চলচ্চিত্রের অংশ। একজন পরিচালকের দায়িত্ব হলো পুরো টিমকে সঠিক পথে পরিচালিত করা। শিল্প মানুষের মনকে সজাগ করার হাতিয়ার। একটি ভালো চলচ্চিত্র একটি ভালো বইয়ের মতো অনুপ্রেরণাদায়ক। কোনো গল্পই ছোট নয়, শুধু বলা আর দেখানোর কৌশলটা গুরুত্বপূর্ণ।
সমাজকে আয়নার মতো দেখানোই একজন শিল্পীর কাজ। একজন ভালো লেখক কখনো সত্যের সাথে আপোষ করবে না। শিল্পের সীমানা নেই, তার ভাষা একটাই, সৌন্দর্য। মানুষের দুঃখ কষ্ট দেখেই আমি চলচ্চিত্র নির্মাণ করি। যে কোনো ভালো গল্পে মানসিকতার ছোঁয়া থাকতে হবে। বই পড়ার অভ্যাস মানুষকে সম্পূর্ণ করে তোলে। শিক্ষা মানে শুধু পড়াশোনা নয়, চিন্তা শক্তির বিকাশ। মানুষের জীবন হলো সবচেয়ে বড় সিনেমা। সত্যের খোঁজেই শিল্পের শুরু। একজন নির্মাতার দৃষ্টিভঙ্গিই সিনেমার মান নির্ধারণ করে। সত্যিকারের শিল্প কখনো পুরস্কারের উপর নির্ভর করে না। ছোট ছোট ঘটনা দিয়েই বড় গল্প গড়ে ওঠে। মানুষের জীবনের বৈচিত্র্যই আমার সৃষ্টির প্রেরণা। যে সিনেমায় মানসিক উত্তরণ নেই তা ততটা প্রভাব ফেলে না। একটি দৃশ্যের মাধুর্য সিনেমাকে অমর করে তোলে। আমাদের সংস্কৃতি আমাদের পরিচয়। গল্পের ভিতর থাকা সত্যিকারের মানুষগুলোই আমাকে আকর্ষণ করে। বিনোদন তখনই পূর্ণ হয় যখন তা মনে কোনো প্রভাব ফেলে। চলচ্চিত্র হলো সময়ের আয়না। একজন শিল্পীকে সবসময় নতুন কিছু চেষ্টা করতে হবে। আমার দর্শকের উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, তারা ভালো শিল্প চিনতে জানে। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।